একটা ছেলে মানুষ সবসময় অসহায়, কখনো তার পরিবারের কাছে, কখনো তার প্রিয় মানুষের কাছে, কিংবা কখনো টাকার কাছে। সবসময় মনে রাখবেন, একটা ছেলে মানুষ সব দিক থেকেই অসহায়। তার কষ্টগুলা কাউকে বোঝাতে পারে না। তার কষ্টগুলো যদি কারো কাছে প্রকাশ করে, সেই মানুষটাও তাকে অবহেলার পাত্র হিসাবে জানে। কারণ কি জানেন, একটা মানুষ যখন যখন বেকার থাকে তখন সেই মানুষের কথা কিন্তু সমাজের কোনো মানুষ শুনবে না, সমাজে তার কোনো মূল্যায়নই নাই। সেই ছেলেটা যখন মনে করেন বিয়া করতে যাবে, তখনও কিন্তু সেখানে আগে জিজ্ঞেস করা হবে আসলে তুমি কত টাকা কামাইছো, টাকা কি মূল্যায়ন করে। আসলে সত্যিকার অর্থে এখন বর্তমান সমাজে এরকমই হয়, যে ছেলের টাকা আছে সেই ছেলের সম্মান আছে, যে ছেলের কেরিয়ার আছে সেই ছেলের সম্মান আছে। আর একটা ছেলের কেরিয়ার মনে করেন প্রতিষ্ঠিত করতে কতটা কষ্ট ওই ছেলেটাই জানে, যে ছেলেটা বর্তমানে বেকারত্ব হিসাবে নিজের জীবন যাপন কাটাচ্ছে। একটা বেকার ছেলেকে কেউ মূল্যায়ন করে না, কখনোই মূল্যায়ন করে না। একটা ছেলে যখন মনে করেন বেকার থাকে তখন তার পরিবারের মানুষও অশ্রদ্ধা করে, তার আপন মানুষগুলো এমন কিছু আচরণ করে, এমন কিছু কথা বলে যে কথাগুলো কারো কাছে প্রকাশও করতে পারে না। নিজের ভিতরে কষ্টটা লুকিয়ে রাখতে রাখতে একটা সময় সেই ছেলেটা স্ট্রোক করে মারা যায়। সত্যি কথা, কারণ হচ্ছে বেকারত্ব জীবনটা না আসলেই বড় কঠিন। যে ছেলেটা বেকার আছে ওই ছেলেটাকে জিজ্ঞেস করো তার জীবনটা কেমন কাটতেছে। সেই বেকার ছেলেটা যদি খাবারটা খেতে যায়, খাবারটা খেতে গেলেও তার পাঁচটা কথা শুনতে হয়। সত্যিকার অর্থে আসলে বেকারত্ব জীবনের কোনো মূল্য নাই। একটা ছেলে যখন তার প্রিয় মানুষের কাছে যাবে তখন সেই মানুষটাও চাইবো যে আসলে তুমি প্রতিষ্ঠিত হও। কিন্তু প্রতিষ্ঠিত হওয়া তো বললেই হয় না যে আমি আজকে প্রতিষ্ঠিত হয়ে যাব, এটা বললেই কিন্তু হয়ে যায় না। যখন তার প্রিয় মানুষটাও কিন্তু একটা সময় এরকম বুঝিয়ে দেয় যে বেকার মানুষের কাছে, হ্যাঁ, অসহায় মানুষের কাছে, প্রতিষ্ঠিত ছাড়া মানুষের কাছে আমি থাকবো না, এরকমই হয়ে যায়। তো আসলে একটা ছেলের যখন পকেটে না টাকা থাকে তখন তার বন্ধু বান্ধবও কিন্তু তাকে চা খেতেও ডাকে না। আর যে ছেলেটার কাছে টাকা আছে ওই ছেলেটার পকেটে কিন্তু টাকা আছে, তার কত সম্মান, তাকে মনে করেন যে অনেক ছেলেরা ডাকে, চা খাইবো, অনেক মানুষ ঘুরতে নিয়ে যায়, অনেক কিছু করে, ঠিক না? তো একটা ছেলে মানুষ যখন বেকার থাকে, মূল হচ্ছে বেকারত্বই আসলে সত্যি কথা। যদি বেকার থাকে সেই ছেলেটাকে মনে করেন যে আপনার কেউ মূল্যায়ন করে না, সেই ছেলেটার মনের কষ্টগুলো কারো কাছে বলতে পারে না। একটা ছেলে মানুষ সব সময় সব দিক থেকে অসহায়, প্রতিটা মানুষের কাছেই অবহেলার পাত্র। সত্যি কথা বললাম, কারণ এই কথাটা কেন বললাম, আসলে দেখেন আপনি একটা খেয়াল করে দেখেন তো, একটা ছেলে যখন মনে করেন বিয়ে করে, বিয়ে করার পরও তার পরিবারের কাছে তার মা বাবার, তার আত্মীয় স্বজনের মন জুগিয়ে থাকতে পারে না, আবার তার ওয়াইফের অর্থাৎ তার বউয়ের মন জুগিয়ে থাকতে পারে না। একটা মুহূর্তে কি হয়, ওই ছেলেটা আসলে নিজে একটা মানসিক রোগী হয়ে যায়। কারণ শুধু একটাই, ওই ছেলেটার কষ্টগুলো কাউকে বোঝাতে পারে না। আর যে মানুষটার কষ্টগুলা কেউ বুঝে না, তার যে কতটা কষ্ট, তার মনের ভিতর যে কি চলতেছে, এটা ওই মানুষটাই জানে। তাছাড়া আর হয়তো বা এই পৃথিবীতে কেউ জানবে না। কষ্টের দরদটা কিন্তু সেই মানুষটাই জানে যে এই বর্তমান সমাজে এরকম ভাবে এই কষ্টটা ফিল করতেছে, সে কিন্তু এই কথাগুলো বুঝতে পারবে। তাছাড়া হয়তোবা কেউ বুঝতে পারবে না এই কথাগুলো। তাই একটা কথাই বলবো, টাকা না থাকলেও সম্মান করার চেষ্টা করেন। প্রতিটা মানুষের কাছেই একটা সম্মান আছে, সেই সম্মানটা দেওয়ার চেষ্টা করেন। কারণ হচ্ছে একটা মানুষকে যখন আপনি অবহেলা করবেন, সেই মানুষটার কষ্টগুলো যখন কারো কাছে বলতে পারবে না, তখন একটা তাজা প্রাণ অজরেই ঝরে যায়। সত্যি এই জন্যই বলছি, ছেলে মানুষ সবসময় অসহায়।